হাসিনার মতো আরেক স্বৈরাচারের পতন দেখল বিশ্ব। ক্ষমতার অপব্যবহার করলে তাদের কতটা করুণ পরিণতি হয় তা আরও একবার দেখল বিশ্ববাসী। যেসব শাসক ক্ষমতায় থাকাকালে জনগণের উপর নির্যাতন নিপীড়ন চালায়, দিন শেষে তারা কতটা নিগৃহীত হয় তারই প্রমাণ এসব ঘটনা। বলছি সিরিয়ার সদ্য পালিয়ে যাওয়া প্রেসিডেন্ট বাশার আল আসাদের কথা। যদিও স্বৈরাচারী আচরণে মুজিবকন্যা শেখ হাসিনাকে হারাতে পারেননি বাশার, কারণ হাসিনার মতো আয়নাঘরের সন্ধান পাওয়া যায়নি আসাদের প্রাসাদে। গুম, খুন আর নির্যাতনের বিশ্ব রেকর্ড গড়েছেন ভারতের দাস হাসিনা। তবে হাসিনার চেয়ে একটি জায়গায় এগিয়ে আছেন বাশার, তা হল তিনি ২৪ বছর ধরে ক্ষমতা আঁকড়ে আছেন। বাশারের প্রভু ছিল রাশিয়ার পুতিন আর হাসিনার প্রভু ছিল ভারতের নরেন্দ্র মোদী। ভারত তার দাসীকে বাঁচাতে এখনও চালিয়ে যাচ্ছে বাংলাদেশ বিরোধী নানা চক্রান্ত। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পালানোর পর থেকেই হাসিনাকে পুনর্বাসনের জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত। গুজব আর মিথ্যা প্রচারে বিশ্ব চ্যাম্পিয়নের উপাধি পেয়েছে ভারতীয় গণমাধ্যম। তবে এত কিছুর পরও আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের রক্ষা করতে পারেনি মোদি। অনেকে ধরা পড়েছে গোয়েন্দার জালে। হাসিনা পালানোর সময় যেমন তার দলের নেতাকর্মীদের কথা একবারও ভাবেনি, ঠিক তেমনটি বাশারও করেছেন। ৮ ডিসেম্বর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে পালান। বিদ্রোহী যোদ্ধাদের রাজধানী দামেস্ক দখলের মুখে ব্যক্তিগত উড়োজাহাজে দেশ ছাড়েন তিনি। স্বৈরাচার বাশার আল আসাদ টানা ২৪ বছর ক্ষমতায় ছিলেন। এর আগে তার বাবা হাফিজ আল আসাদ টানা ২৯ বছর সিরিয়া শাসন করেন। স্বৈরাচার বাশার আল আসাদের পালানোর মধ্য দিয়ে আল আসাদ পরিবারের শাসনের অবসান ঘটল। এর আগে গত কয়েকদিনে আলেপ্পো, হোমস সহ সিরিয়ার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শহরে নিয়ন্ত্রণ নেন বিদ্রোহীরা। তারা ধীরে ধীরে দামেস্কের দিকে এগোতে থাকেন। দামেস্কের উপকণ্ঠে পৌঁছে যান বিদ্রোহীরা। পরে তারা দামেস্কে ঢুকে পড়েন। বাশার আল আসাদের বিদেশে পালিয়ে যাওয়ার পর বিদ্রোহীরা দামেস্ক ও সিরিয়াকে মুক্ত বলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী এসটিএস এর প্রধান আবু মুহাম্মদ আল জোলানি বিবৃতিতে বলেন, দামেস্কে অবস্থানরত সব বিরোধী বাহিনীকে সরকারি প্রতিষ্ঠান দখল করতে নিষেধ করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে ক্ষমতা হস্তান্তরের আগ পর্যন্ত এসব সরকারি প্রতিষ্ঠান আল জালালির তত্ত্বাবধানেই থাকবে। Arafat Hossain, GTV news.